সবাই ভাবছে যে আমি আসবো না। I know very well যে সবাই জানে যে আপু আসবে না। অনেক বেশি সুন্দর, আমি জাস্ট লাইভ করে রাখবো, পরবর্তীতে রেকর্ড ভার্সন থাকবে, দেখে নিয়েন। মারাত্মক সুন্দর একটা ড্রেস, একেবারে আলাদা কিছু। হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে কোম্পানি একেবারে পিওর লন ভয়েল প্রিমিয়াম কটনে, আজীবন গ্যারান্টি কাপড়ের কোয়ালিটির। এটা আনফরচুনেটলি কোম্পানি থেকে ডিসকাউন্ট করা হয়েছে। কেন ডিসকাউন্ট করা হয়েছে সেটাও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের তিনবার রিস্টক করা আইটেম। সো যখন আমরা একটা প্রোডাক্ট তিন চারবার রিস্টক করতে হয়, ওই ক্ষেত্রে হয় যে কিছু পিছে মানে পিস ইয়ে হয়ে যায়, আমাদের থেকে যায়। তো ওই থ্রুতে হচ্ছে কোম্পানি থেকে এটা আমার দেওয়া ডিসকাউন্ট না, আমি কিছুই করতে পারবো না। এটা হলো কোম্পানি থেকে একটা সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইসে দিছে যেন সবাই নিতে পারে। সেই ড্রেসটা নিতে হলে তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাবেন। এটা খুব সুন্দর, মানে স্টাইলটা আমার ভালো লাগছে, আর কাপড়টা পরে খুবই আরাম পাবেন। একেবারে ভয়েল প্রিমিয়াম টোনে থাকবে, কাপড় কোয়ালিটি অনেক অনেক বেশি সুন্দর। আচ্ছা, সবাই একটু চট জলদি যুক্ত হয়ে যান। ঢাকার বাইরে যারা আছেন 510 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। আমি একটু আবারও বলে দেই, আমাকে যেই পেজে দেখতে পাচ্ছেন এই পেজের ইনবক্স ব্যতীত অন্য কোনো comment section, phone call, WhatsApp বা পার্সোনাল আইডি, এমনকি আমার নামেও কোনো আইডি দিয়ে আমরা কিন্তু বিকাশের লেনদেন করি না। এরকম ভাবে যদি কেউ প্রতারিত হন সেইটার দায়ভার আপনাদের নিতে হবে। AsterLifestyle এটার দায়ভার বহন করবে না, রাইট? আপু আমাকে চিনতে পেরেছেন? আমার নাম চেঞ্জ করেছি আমি মিথিলা। হ্যাঁ হ্যাঁ আপু কেমন আছেন, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম আপু, কালকে কোথায় ছিলে? আমরা তো তোমার আশা। আমি কালকে কোথায় ছিলাম? কালকে আমি গুলশান ডিসিসি মার্কেটে ছিলাম, কালকে গুলশান ছিলাম। এই জন্য কালকে না এসছি অনেক আগে, বাট কালকে হচ্ছে খেলা হচ্ছিল বাংলাদেশের, তো আমি আবার একটু ক্রিকেট লাভার, আমি হচ্ছে এই কারণে দেখেন ডিজাইনটা মানে একটু খেলা দেখছিলাম, যে মনে হয়েছে নষ্ট হয়েছে, বরঞ্চ লাইভ করলে ভালো হতো। আচ্ছা সবাই একটু চটজলদি মানে যুক্ত হয়ে যান, সবাই আসলে আমি দেখাবো। এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। আর মজার ব্যাপার হচ্ছে এবার আমরা এটার সাইজ করে দিচ্ছি, ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে অ্যাস্টার থেকে বোনাস হিসেবে সাইজ পাচ্ছেন, তাই না? সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন যে আপু অল সেট ক্লিয়ার কিনা। আমি জানি এখন মিড নাইট, আমার মতো আবলি এই টাইমে লাইভে আসবে, বাট আমার কিছু করার নাই, আজকে টাইমিংটা মিলাতে পারলাম না, বাট ইনশাল্লাহ নেক্সটটা থেকে চেষ্টা করব টাইমলি লাইভে আসার। সো সবাই যুক্ত হয়ে যাবেন। এটা পুরাটা পিওর কটন, মানে সুতি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর বিভিন্ন রকমের এটার ভেতরে ক্যাটাগরি ফ্যাসিলিটিস আছে, আমি দেখাই দিব। সো এটা অনেকগুলো কলিকাট, এটা শোল্ডার লেভেল থেকে কলিকাট করা, এটা হলো শোল্ডার লেভেল থেকে কলিকাট করা একটা ডিজাইন, যেটা অনেক অনেক বেশি পছন্দ করবেন আপনারা। আচ্ছা এবার আমরা আসি হচ্ছে নেকলাইন থেকে, যেখানে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। নেকলাইনে পুরোটা মানে থোকা থোকা, মানে কি বলবো এটার মানে কালারটাই আলাদা, মানে কালারটা একটু ডিফারেন্ট টাইপের একটা শ্যাডো। আর এটার ওপর দিয়ে কোটি স্টাইলে আনারকলিটার কাটিংটা এমন মনে হচ্ছে কোটি স্টাইলে করা। লাস্ট টাইম 4টা ড্রেস রিসিভ করেছি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আপু। তুমি রশি আপু, আলহামদুলিল্লাহ রে আপু ভালো আছে, ভালো আছেন? আচ্ছা, এইটা গেল আমাদের ডিজাইনটা। এন্ড এটাও আমরা 36 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজ প্রোভাইড করবো। এটার দুপাট্টাটা খুবই নাইস, খুবই নাইস এটার দুপাট্টাটা। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের পুরো ড্রেস। আপা এটা টোটালটা ডিজিটাল প্রিন্টে করা, না কোনো স্ক্রিন প্রিন্ট, না কোনো হ্যান্ড ব্লকের কাজ, সো কালার ওঠার কোনো চান্স নাই। ওকে, আচ্ছা, এটা ফিক্সড করা, কোটিটা ওপেন হবে না, জাস্ট ফিক্সড করা থাকবে। আর এখান থেকে সুন্দর করে আমাদের যে ইন্ডিয়ান টার্সেলটা ওভাবে এখানে সেট করা আছে। জাস্ট লুকিং লাইক মাশাআল্লাহ। Thank you, আপনারা অনেক পছন্দ করেন আমাকে, তাই আমার সবকিছুই আপনাদের ভালো লাগে। আচ্ছা, এটা আমাদের কলি কাটিং এর মধ্যে থাকবে, পুরোটা পার্ট বাই পার্ট করা। পুরোটা ডিজাইনটা একটু আমি জাস্ট দেখাই দিই। এটার কিন্তু হিউজ পরিমাণে একটা ঘের পাচ্ছি আমরা, মানে বডি শেপিংটা ভালো লাগে, স্মার্ট লাগে, অন্যরকম লাগে। আচ্ছা, সো এটা হয়ে গেল আপা। কাপড় নিয়ে না কোনো টেনশন করবেন না, এটা AsterLifestyle থেকে নিচ্ছেন। প্রথমে মাথায় রাখবেন যে কোথায় থেকে কি পারচেস করছেন। এটা গেল ড্রেস, এখানে প্রত্যেকটা হচ্ছে কলি কাট করা, একেবারে পুরো শোল্ডার লেভেল থেকে ব্যাক সাইডেও শোল্ডার লেভেল থেকে একদম কলি কাট করা থাকবে সুন্দর মতো। আচ্ছা, thank you so much আপু, যারা একটু ট্যাগ করে দিচ্ছেন, হ্যাশট্যাগ ইউজ করছেন, thank you so much. এবার আমি দেখ আপু, এটা না মানে অনেক দামি ড্রেস, এটা কোরবানি দিলে এটা হিট হয়ে যাইতো। আর এমন একটা প্রাইসে দিচ্ছি, একটা Indian Dress যেটা আমাদের কারখানার ড্রেসও আমরা কি মোটামুটি একটা ইয়ারতে রাখি। ওয়াও, অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা সবাই নিতে পারবেন। এটা এমন একটা প্রাইসে দিব আপু। 1400 টাকার ইয়েলোটা 1200 টাকা করে দিন আপু, আমরা বিকাশ করা হয়ে গেছে। আপু কোনটা, ওর যেটা যেভাবে আছে ওভাবেই থাকবে। আপু এই জামাটা আমি নিছি, অনেক সুন্দর না আফরোজা আক্তার আপু? এই দেখেন, এই ড্রেসের কিন্তু লাইভ রিভিউ, হাতার ভেতরেও সুন্দর করে এখানে স্ক্রিন প্রিন্ট। আপু এটা কিন্তু ডিজিটাল প্রিন্টে করা। আপু এটার সাইজ পাওয়া যাবে, এটার 36, 38, 40, 42, 44, 46, 46 পর্যন্ত লাস্ট সাইজ। কালারটা আপু কেমন আছেন, দুই বাচ্চা কেমন আছে সেটা বলেন। আচ্ছা, এইটার সাথে মজার যে ব্যাপারটা, পাকিস্তানি খুব, আমি জানি, আমি দেখছি, বাট আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য তোমার সাথে আমার কমিউনিকেশন হয় না। কালকে আমি তোমাকে কল করবো কেয়া, অনেক মিস করি তোমাকে। আচ্ছা, এটা আমাদের ওড়নাটা, এটা পাকিস্তানি কটন সফট চান্দুরিতে করা, মানে এটা আমাদের পাকিস্তানি ড্রেসের ওড়নাটা দেওয়া, মানে ওই স্টাইলের ওড়নাগুলো দেওয়া। তো এটা হচ্ছে এত সুন্দর, এটা কিন্তু কটন না, সব চান্দুরি কটন যেটা, মানে দামি ড্রেসের ওড়না ওরকম। তো এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 1380 টাকা। এটা একটা অবিশ্বাস্য প্রাইস, মানে এটা আমাদের আগের প্রাইসটা ছিল মনে হয় 2100-র ঘরে বা এরকম কিছু। সো 1380 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। এটা 2 পিসে থাকবে, যে কোনো একটা মেরুন কালারের প্যান্ট দিয়ে আপনি পরতে পারবেন। অ্যান্ড এটাতে আমরা সাইজ করে দিচ্ছি, আপনাদের কোনো হ্যাসেল নাই, জাস্ট সাইজ মেনশন করবেন। আর অবশ্যই ইঞ্চি টেপের মেজারমেন্ট ইউজ করবেন, হ্যাঁ, ওই মেজারমেন্ট ভাবে ইয়ে করবেন।
আচ্ছা, এটা হয়ে গেল টোটাল ড্রেসটা, অনেক ঘের পাবেন। এন্ড কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের একটা টোন। এটা কিন্তু খ্যাত বা ক্যাটক্যাট ওই টাইপের না, খুবই ব্রাইট লাগবে, পরলে ভাল লাগবে ড্রেসটা। আমি আজকে এই ড্রেসটাকে মূলত হাইলাইট করবো, অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। প্রাইসটা পড়বে 1380 টাকা। প্রাইসটা পড়বে, আমার না ক্ষুধা লাগছে, স্পিড আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। প্রাইস পড়বে 1380 টাকা। যার কাছে যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। হ্যাঁ, এটা কেমন ভাবে নিবেন আমি একটু বলে দেই। আমি তো এগুলোতে একটু পণ্ডিত, মানে যত পণ্ডিত বুদ্ধি আমার মাথায়। এইভাবে নেবেন দোপাট্টাটা, খুবই স্মার্ট লাগবে, খুব সুন্দর লাগবে। মানে যেহেতু এটা নেকে কাজ, তো আপনি যখন এইভাবে ক্যারি করবেন খুবই স্মার্ট লাগবে দেখতে। আচ্ছা, তো এই হয়ে গেল ড্রেস। আর এটা ফিক্সড করা, আপনি চাইলে এটা এখানে একটু একই কালার দিও না, এখানে একটু বউ করে রাখতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, বিচ্ছু দুইটা ঠান্ডা লাগছে। আহা, সারাদিন কাশি আর কান্না, জান শেষ আমার। হ্যাঁ, এখন যে আপু ইয়ে হচ্ছে তো, মানে ওয়েদার একটু গরম আবার ঠান্ডা, এই জন্য হয়তোবা। জি আপু, গতদিনের লাইভের মেরুনটা 1200 টাকারটা সোল্ড আউট, তাই ইয়েলো আনারকলিটা নিব। ও আচ্ছা আপু, আপনাকে করে দিলাম। মাহমুদা জিনাত আপু, আপনি আমার কথা বলেন, আপনি আমাদের রেগুলার কাস্টমার, এটা আপনার জন্য ফরজ, আপনি এটা পাবেনই। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা টোন, মানে আপনাদের খুব পছন্দ হবে, যদিও ভূতের মতো লাগছে আমাকে দেখতে আজকে। আপু 12 তারিখে দুইটা, আমি জাস্ট 10 মিনিটে রেডি হয়ে আসছি বাসা থেকে। আপু পান নাই তাহলে কালকে আমাদের কল সেন্টারে একটু কল করে দেন। আচ্ছা, এগুলো আমি একটু দেখাই, একটু এই টাইপের কালারগুলো, এগুলো সবই নতুন নতুন ড্রেস। বলে দেন মা আপু লাইভে বলছে, ঠিক আছে? আপনি দরকার হয় কি এটার ভিডিও রেকর্ড পাঠাই দেন, আমি বলে দিয়েছি। আচ্ছা, বা বলেন যে আপুর কাছ থেকে শুনেন, আপু বলবে। এগুলো আপু ফ্ল্যাশ সেলে যাবে 1400 টাকা করে। এগুলো যে কি টাইপের ড্রেস, এগুলো কিন্তু সবগুলো হাই কোয়ালিটি কটন ফ্যাব্রিকে করা, সবগুলো কিন্তু একেবারে পাকিস্তানি স্টাইলে বানানো, হাই কোয়ালিটি কটন ফ্যাব্রিকে করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। বডিটা থাকবে 46 সাইজে, একটা সাইজেই থাকবে। এই দেখেন সেম ওড়না। এটা হচ্ছে আমাদের 1400 টাকা। এটা জাস্ট নিয়ে নিন, আমি জানি না এটা কার কপালে আছে, এগুলো হাতে না পাইলে বুঝতে পারবেন না। এই ড্রেসগুলো যারাই পারচেস করবেন 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। এটা আমার হাম্বল রিকোয়েস্ট ফর এভরিওয়ান, ঠিক আছে? এটা করবেন না, হ্যাঁ ওটা পরে দেখাবো এখন। তো এটা হলো খুবই সুন্দর আপা, মানে এই কালার ডিজাইন প্যাটার্ন আমার খুব ভালো লেগেছে এটা না। তারপর আমি দেখাবো হচ্ছে টাইডাইয়ের একটা দেখাই। টাইডাই এটা আমাদের 3 বা 4টা স্টকে আছে, অনেক সুন্দর লাগছে আপু। এই কালারটা অনেক সুন্দর না? এটা খুলে দাও আমাকে। রিং কোনটা, কোন রিং এইটা? আচ্ছা আচ্ছা, thank you so much. আচ্ছা, আপনারা কিন্তু এই ড্রেসগুলোর ক্ষেত্রে আপা একটু মাথা ঠান্ডা রেখে অর্ডারটা প্লেস করে দিবেন। আচ্ছা, যখন আপনাকে দেখতে পচা লাগবে তখন আপনি কি করবেন? তখন হচ্ছে নিনজা টেকনিক হচ্ছে, এটা আমার ইয়েতে ছিল, মানে আমার ফ্লাওয়ার গ্লাসে ছিল, ওখান থেকে টেনে আমি জাস্ট পাঞ্চ ক্লিপ দিয়ে আটকিয়ে পড়বো, মানে পড়লাম এটা। ওয়ালাইকুম আসসালাম আপু, এটা খুব সুন্দর, এটা টাই ডাই, এটা আচ্ছা, চোখ টিপ মারলাম, বুঝে নেন, আর কিছু বলতে চাই না। এটা জাস্ট নিয়ে নেবেন, এটা অনেক বেশি সুন্দর, মানে চিকেন কারি, এটা কিন্তু অথেন্টিক, কোনো কপি বা কোনো টাইপের কিছু না, একেবারে হাই কোয়ালিটি। এটা হচ্ছে জ্যাকার্ডের উপরে, এটা করতে অনেক সময় লেগেছে। ব্যাপারটা হচ্ছে জ্যাকার্ডের মধ্যে টাই ডাই করা, তার মধ্যে আবার এত কারুকাজ। আপনারা হচ্ছে এটার, আমি এখন এটা একটা সাইজে দিব, যেহেতু নাই স্টকে, একটা সাইজে পাবেন। বডি থাকবে 46 সাইজে, যেন সবাই নিতে পারেন। এটা পরে তাপাদহ গরমে, এটা পরে ভার্সিটি আর অফিসে যান, অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট একটা ডিজাইন। অফিস গোয়িং আপুদের জন্য এটা হচ্ছে, ধরো অফিস গোয়িং আপু, looking like just wow, thank you আপু। আচ্ছা, সো এইটা আপা বডি 46 এ থাকবে। আর এটার হবে কি, কোনো দিকে গ্রিন একটু বেশি থাকবে, কোনো দিকে রেড একটু বেশি থাকবে, টাই ডাই তো এক্সাক্ট আমি বলতে পারবো না কোথায় কি কালার থাকবে। আচ্ছা, এটা হলো আমাদের দামান পার্টির ডিজাইনটা, জাস্ট কোয়ালিটি দেখে নেবেন। এটার মধ্যে আবার চিকেন করা, এটা যখন পরবেন সবাই তাকাই থাকবে, অনেক সুন্দর। এটা আমার আছে, এটা আমি পরি, পরলে খুব সুইট লাগে। আচ্ছা, এটা হলো 46 বডি, লং আমাদের 45 মতো থাকবে। এটার দুপাট্টাটাতে হচ্ছে চিকেন কারি কাটওয়ার্কের কাজ, এগুলা নিবেন জাস্ট চোখ বন্ধ করে। এটা লাস্ট প্রাইস 2000 কত যেন ছিল, 2200 না 2300 ঘরে ছিল। এখন যারা নিবেন 2000 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 2000 টাকায় পাচ্ছেন। এটা কেউ কল্পনাও করে নাই। কাপড়কে একটা নিয়ে কেউ টেনশন করার দরকার নাই, কারণ আমার আপু কাপড় অন্য কারণ নয়। ও আচ্ছা, thank you so much. আচ্ছা, এটা হলো আমাদের ট্রাউজারটা, খুব সুন্দর করে কাটিংটা করা থাকবে। প্রাইসটা যাবে 2000 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। ওটা না, ওটার প্রাইসটা আমি জানি না, যেহেতু আমি বলতে পারবো না এটা কেমন কি রেঞ্জ আসবে। আচ্ছা, এখানে অনেক অনেক আছে। আরেকটা কোর্স দেখাবো। এগুলা মানে এখনকার জন্য, এই ওয়েদারের জন্য, এখন অনেকেই ভ্যাকেশনে যাচ্ছেন, তো তাদের জন্য এটা আমার দেখেছেন, এটা হচ্ছে কোয়ার্টস ফতুয়া স্টাইলের একটা আফগানি সেট। এটা এগুলো মানে এত প্রিটি লাগে পরলে মাশাআল্লাহ। আপু আমার পরাটা 1380 টাকায় দিছে, মানে আমার মনে হয় ফুটপাতেও অনেক বেশি দাম, বাট এটা এত রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু। আচ্ছা, এইটার বডিটাও আমাদের 46 এ থাকবে। এটা কিন্তু দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, এটা খুবই স্টাইলিশ একটা ড্রেস। এটার লেন্থ মনে হচ্ছে 34 এ হবে লং, মানে এটা শর্ট প্যাটার্নে করা, ফতুয়া স্টাইলে করা। এটা জেনে অর্ডারটা প্লেস করে দিবেন। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, thank you আপু। তোমাকে দেখে আমি সত্যি অনুপ্রাণিত হই। নিজের বিজনেস নিজেই প্রমোশন, নিজের বিউটি গ্ল্যামার্স জাস্ট অসাধারণ। ও মাই গড, আমার জন্য দোয়া করো আপু, অনেক স্বপ্ন আমার। এটা না গ্ল্যামার্স নিজেকে মানে কি বলবো ভাইরাল হওয়ার জন্য এটা না, মানে আপনি যখন খুব সততার সঙ্গে কাজ করবেন, ডেডিকেশন দিয়ে, যে আমার ঠিক আছে এই জায়গাটা একটা ভালো কোনো জায়গায় যেতে পারি, তখন আপনি নিজে একটা ব্র্যান্ড হয়ে যাবেন। তখন কাউকে নিয়ে এসে আপনাকে প্রমোট করতে হবে না, কোনো ব্লগারের কাছে যেতে হবে না, এটা আপনার কাজের মাধ্যমে মানুষের কাছে আপনি পৌঁছে যাবেন। সেটা হলো কর্মের জন্য। আজকে এই পর্যন্ত এমনি এমনি আসি নাই, প্রোডাক্টের কোয়ালিটি, নতুন নতুন ডিজাইন, ভালো মানের প্রোডাক্ট প্রোভাইড করতে পেরেছি, যার কারণে কিন্তু আজকে আপনাদের এই ভালোবাসাটা পেয়েছি, তাই না? তো সবসময় আমার মনে হয় যে যে কাজটাই করবেন আজকে থেকেই করা স্টার্ট করাটা উচিত। যে যদি কেউ মনে করে যে আমি করব, বিজনেস করবেন, ওকে ফাইন, বাট আজকে থেকেই করেন, আপনি পারবেন। আপনি যদি মনে করেন যে না আমার দ্বারা হবে না, মা আপু তো মনে হয় এক্সপার্ট হয়ে গেছে, বা ও অমুক আপু তো অনেক সুন্দর, আমি এটা না। পৃথিবীতে সৌন্দর্য পার্মানেন্ট কোনো কিছু না, কখনোই না। সৌন্দর্য দিয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু না। আপনার শুধু একটু মানে ইয়ে থাকতে হবে, বুদ্ধি থাকতে হবে, সাহস থাকতে হবে। আজকে থেকেই স্টার্ট করেন, লাইফে ভালো কিছু করতে পারবেন। আচ্ছা, এটা স্লিভটা খুবই স্মার্ট, এটা মানে আমাকে এটা পরে খুবই সুন্দর লাগে, এটা আমি পিকচার শেয়ার করে দিব। এই পর্যন্ত কি এই পর্যন্ত যতগুলো কাপড় নিচ্ছে একটা জামার রং কষ কিছুই যায়নি, ওয়াশিং মেশিন দিলেও কিছু হয় না। আচ্ছা আচ্ছা ঠিক, সততাই তোমার হচ্ছে মূলধন। Thank you আপু, দোয়া করবেন। আচ্ছা, এইটা না এভাবেই পরে ফেলবেন, এটার কোনো সাইজের দরকার নাই, তাহলে ভালো লাগবে না। সো এটা এরকম লুজ প্যাটার্নই পরে, এটা পাকিস্তানি স্টাইলে করা, একেবারে পাকিস্তানি লিবাস স্টাইলে করা। এন্ড এটা ট্রাউজারটা থাকবে হালকা আফগানি কাটিং এ করা, পছন্দ করবেন। এটা আপু এখন পড়বে মাত্র মাত্র 1300 টাকায়। হ্যাঁ, এটা কিন্তু পরবর্তীতে এই প্রাইসে আর পাবেন না, 1300 টাকায়। আনারকলি দেখাই দাও আপু, আনারকলি দেখাবো। তারপরে আরেকটা দেখাচ্ছি, এটা কত করে ছিল? এটা আপনারা পাবেন মাত্র মাত্র 1200 টাকাতে। মানে এগুলো অনেক বেশি সুন্দর। টু পিস কোয়ার্টস যারা চাচ্ছিলেন, এইটা যাবে আপা 1200 টাকাতে, অনেক বেশি সুন্দর। এটা লাস্ট পিস আছে আমাদের। তারপর আরেকটা দেখাবো, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো এখন আপনারা দেখতে পারবেন। আপু আমার পরাটা লং হচ্ছে 47 মতো আর 48 মতো থাকবে, আপনি কেটে নিতে পারবেন আপনার যদি লং মনে হয়। এটা আপা 1200 টাকায়, 46 সাইজে থাকবে, একটা সাইজেই পাবেন। তারপরে আরেকটা সুন্দর শার্টস দেখাই, এটা আপনারা খুব পছন্দ করবেন, 3-4টা আছে, মাত্র 900 টাকা পড়বে। এটা মানে এগুলা পরে অফিস ভার্সিটি করেন, একেবারে অন্যরকম লাগবে। বডি 46 এ থাকবে, এত সুন্দর রিফ্রেশিং একটা সানগ্লাস পরবেন, খুবই স্মার্ট লাগবে এটার সাথে। আপু আনারকলি আমি দেখাবো, আনারকলি দেখাবো একটু। হ্যাঁ, ফ্যাক্টরি আনারকলি কি আছে এখানে? কিছু দেখাই দিতাম, নিয়ে আসো তো, যাও স্টকে দেখো। এটা হয়ে গেল আপা আরেকটা সুন্দর ডিজাইন, এটা শার্ট স্টাইলে করা। আপু আপনি যে টাইপস এর আনারকলি পরে আছেন এগুলো 40 আপু, হ্যাঁ এগুলো তো আপু ডিসকাউন্ট, এগুলো এর জন্য নতুন যেগুলো আসবে এগুলোতে করে দিব। আমার সব ড্রেসে তোমার কাছ থেকে না আপু, আমি নিজেকে আপু আমি আজকে 3টা ড্রেস পেয়েছি, সবগুলো ড্রেস অনেক সুন্দর হয়েছে, thank you আপু। আপনারা না আমার সঙ্গে থাকেন, আমাকে ভুলে যায় না। হ্যাঁ আচ্ছা, এটা লং থাকবে আমার 34 ওরকমই। এটা দেখেন একটু ব্রাইট লাগছে না, মানে ধরার সঙ্গে সঙ্গে একটু ডিফারেন্ট মনে হচ্ছে। আচ্ছা এইটা আমাদের হচ্ছে ট্রাউজারটা আফগানি কাটিং এ, মাত্র 900 টাকা। আপনার চেহারা চেঞ্জ করে দিবে। আপনি যখন এটা পরবেন মানে কেউ বলতে পারবে না যেটা 900 টাকা। আপনি উল্টাপাল্টা কথা বলে ফেলি। আচ্ছা, এটা যখন আপনি পরবেন, আপনি গজ কাপড় কিনে যদি বানাতে যান তাও মানে এরকম ইয়া হবে না। এটা হ্যাঁ, ওটা এখন দেখাম না পরে। এই যে এরকম লেসিং এর কাজ দেওয়া আছে, এটা খুব সুন্দর। আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে আইন বিভাগে পড়তেছি, মাশাআল্লাহ। আব্বুর কষ্টের এত টাকা নিতে আমার খুব খারাপ লাগে। আচ্ছা, সবসময় মনে হয় নিজে কিছু করি। এই এটা থেকে আমি প্রাইভেট ইউনিভার্সিটি মানে ভার্সিটিতে মুভ করি নাই আপু। আমার লাইফে অনেক অপরচুনিটি ছিল, বাট আমি যাই নাই। হ্যাঁ, সো I ইয়ে চলে গেছে কেন, এটা বারবার ইয়ে করো। আচ্ছা আপু, সেই ভাইরাল মেরুন রেড ড্রেসটা নিয়েছি, ঘাড়া প্যান্ট ছিল যেটা। আচ্ছা, 2022 থেকে আছি, thank you. কে কত সাল থেকে আছেন একটু বলেন তো, খুবই মজার ব্যাপার এটা। আচ্ছা, এখন আমি কিছু ড্রেসে হচ্ছে ফ্ল্যাশ সেল দিব। এইটা, হ্যাঁ, এটা 3টা বা 4টা মতো আছে, এটা 1400 টাকা পড়বে অফার প্রাইসে। আজকে আমার জন্মদিন, আমার জন্য দোয়া করবেন আম্মা। Thank you so much, happy birthday to you আপু, thank you so much আমাকে জানানোর জন্য। আর হচ্ছে অনেক অনেক জন্মদিনের অনেক শুভেচ্ছা। আল্লাহ নেক হায়াত দিক আপনাকে, আল্লাহ নেক হায়াত দিক। ওকে, আচ্ছা, এগুলো না সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে ফেলবেন। এগুলোর অনেক ঘের, অনেক ঘের। আপু আমার ড্রেসটা পাঠিয়ে দেন প্লিজ। কোনটা আপু একটু ইনবক্স করে দেন, পাঠিয়ে দিবে। 1400 টাকা, এটাতে অফার ছিল না মেবি আমাদের। হ্যাঁ, সাইজ মেনশন করেন। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ফ্যাক্টরি আইটেম, এটার প্রাইসটা যাবে 1400 টাকা। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের আঁচলের পোর্শনটা। আচ্ছা, 2021 থেকে, মাশাআল্লাহ। আচ্ছা, আমারটা একবার দেখো, আমি তোমার পেজে শুরু থেকে আছি, আমি জানি আপু। এটা যাদের ভালো লাগবে, এটা অফারে 1400 টাকা। আজকে থেকে সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দেন, সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন। তারপরে এইটা যান, এটা একটা 1200 টাকায় দিয়ে দিলাম আজকে। এটা কিন্তু এই দামে দেই নাই আজকে, কারণ অনেক 1200 টাকার গুলো স্টক আউট আমি শুনলাম। এটা পাবেন 1200 টাকা আজকে থেকে নিউ প্রাইস। সো মডারেটর যারা, মডারেটরদেরকে একটু বলে দিবেন, ওরা ভুল করতে পারে, বিলে ভুল যেতে পারে, এখানে মাইন্ড করার কিছু নাই। প্রিভিয়াস প্রাইসটা আমাদের অটো শো করে অনেক সময়। আপনার আপু আমার পর ওটা 1380 টাকায় দিয়েছি 2022 থেকে। Thank you. Length কত হবে আপু? এগুলো 47 48 পর্যন্ত হবে। এটাও 1200 টাকায় দিয়ে দিলাম আজকে। জীবনে কি আছে? জীবনে কোনো কিছু না, শুধু আজকে নিয়ে নেন। এই এত রাতে যারা কষ্ট করে লাইভ দেখছে, এতগুলো মানুষ, তো এটা হচ্ছে, এটা তো আমি দিতেই পারি। আচ্ছা ঠিক তাই, হ্যাঁ। সো 1200 টাকা এটা, এটা অনেক সুন্দর, এটা নাই স্টকে। এটা আগের যে প্রাইস ছিল ওটাতেই পাবেন 2050 টাকা। এটা হচ্ছে সাইজটা মেনশন, এটা নতুন করে বলার কিছু নাই, এটা কোনোদিনই রিস্টক হবে না। সো আর এটা একেবারে অন্যরকম জিনিস। এটা 2023 থেকে আছি আমি। লাস্ট 2 মান্থে 6টা আনারকলি নিয়েছি, সবগুলোই অনেক ভালো কোয়ালিটি আপু, আলহামদুলিল্লাহ, thank you so much. আচ্ছা, এইটার ডিজাইনটা দেখেন, এটা আঙ্গারাখা, এটার ভিডিও আপলোড করা আছে পেজের মধ্যে। আপু কোনটা আপু? এগুলো না 2050-এ যাবে, এগুলো 3-4টা করে করে আছে, মানে এগুলা নাই আপু। এটা কিন্তু কোনোদিনই আর রিস্টক হবে না। আমি জাস্ট একটু স্টক আপডেট দেখাচ্ছি আপনাদের যে স্টকে কি কি জিনিসগুলো আছে আমাদের। কাপড় কোয়ালিটি খুব ভালো আর আমার খুব উপকার হয় ড্রেস লেন্থে, তোমার ড্রেসগুলোর লেন্থ ভালো হয় আমার, thank you আপু। সিঙ্গেল ঘাড়া প্যান্টগুলো আনো আপু, হ্যাঁ ওগুলো নিয়ে নেক্সট লাইভ হবে ইনশাল্লাহ। তো এটা একটু দেখাই দেই আপু, এটার প্রাইসটা কত ছিল? 2180 টাকা মেবি না? এটা অনেক বেশি, আড়ঙে যান এটা 6000 টাকার নিচে পাবেন না, মানে একেবারে আপনারা সবাই জানেন তাই না? এন্ড এটা বেক্সি কটনে করা, পুরোটা হাতের কাজ করা, পুরোটা ঘের দেওয়া, এটা শোল্ডার কাটিং স্টাইলে করা না, এটার কোমর থেকে করা, অনেক অনেক বেশি সুন্দর। এইটা আমার আছে, এত সুন্দর এই ড্রেসের লাইভ রিভিউ। হ্যাঁ এটা হাই নেক দিয়ে করা, এটা আসলে সুন্দর, এটা আমারও আছে, একটু মানে বলে দিলাম, এটা আমারও আছে। আচ্ছা এটা হয়ে যাবে আমাদের ওড়নার আঁচলের পোর্শনটা। আপা এটা 2180 টাকা, এটা শুধু নিয়ে নিন, হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর। এটার পায়জামাটা একটু দেখাই দেই, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, প্রাইস পড়বে 2180। তারপরে এই যে এইগুলা, এটা অনেক সুন্দর, এটাও আমাদের স্টকে নাই ধরতে গেলে। এটা হচ্ছে আপনারা 1200 টাকায় নিয়ে নিন এই ডিজাইনটা, এই ডিজাইনটাও 1200 টাকায় নিয়ে নেন, মানে পুরা উড়াধুরা অফার। আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো এটা হলো আমাদের ইয়াটা, আনারকলির ঘেরটা, এগুলোর কাপড় নিয়ে নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ সো এত রাতে প্রায় 300 people are watching me, thank you so much আপু। হুম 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 সো এটা হলো টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। ওকে আপু তোমার পরাটা আবার আপু আমি আর কষ্ট এগুলো বলবেন না, লাইভ শেষ হলে সুন্দর করে আবার দেখে নিতে পারবেন। আমি কত কষ্ট হয় জানেন, মানে এখন পর্যন্ত ডিনার করি নাই, সো একটু একটু ইয়ে করবেন, কনসিডার করবেন। অবশ্যই অন্যদিন হলে আমি দেখাই দিতাম, বাট দেখে নেওয়ার অপশন আছে আপনাদের। সো এটা পড়বে মাত্র মাত্র 1200 টাকা। আপু তিনটা আনারকলির জন্য কি ওরা কনফার্ম করে আবার দেয় নাই রুমান, না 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 ওই জন্য না, হয়তো স্টকে নাই, কেউ না আসার জন্য কোনো ড্রেস পেন্ডিং থাকে না আমাদের, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ কেউ না আসার জন্য কোনো ড্রেসই পেন্ডিং থাকে না। এটা মাত্র 1200 টাকা পড়বে, খুব পছন্দ করবেন। তারপরে যে এইটা একটা দেখাচ্ছি আপা, এটা আজকের অফার প্রাইস, এটা নতুন ড্রেস 3 পিস আমাদের, এটাতে অফার দেই নাই, হ্যাঁ বাট এখন হচ্ছে এটাতে অফার দিচ্ছি, খুবই সুন্দর এটা। এটা কত ছিল, 2200 না কত ছিল রাহান বলতে পারবি এটার প্রাইসটা? একটু গ্রুপে দে তো। এটা অনেক বেশি সুন্দর, এটা টোটালটা, এটার কালারটা পরলে না এত ব্রাইট লাগে। আপু 15টা ড্রেস নিয়েছি মাশাআল্লাহ, thank you. So এটাতে কখনো, এটা আজকে মনে হয় সেকেন্ড টাইম দেখাচ্ছি আপনাদের, এটাতে কোনো অফার আমরা দেই নাই। এটা ওড়নাটাও খুব সুন্দর, এটা আমাদের ফ্যাক্টরি ওন প্রোডাকশন, বাট একটা ডিজাইনার কালেকশনকে আমরা রিক্রিয়েট করেছি নিজেদের নিজেদের মতো কিছু দিয়ে, আর বাকিটা রিক্রিয়েশন করে করা। এটা অল সেট, মানে টোটাল 3 পিস সেট, আপনি অনেকগুলো সাইজে পাবেন, বাট এখন আর নাই, এখন দুই একটা সাইজ স্টকে আছে নাই এরকম ভাবে ভাবে আছে, মানে স্টকে আছে নাই এরকম ভাবে ভাবে। আপু গ্রুপে একটা জামার পিক দিয়েছি, ওটা সবাই নিতে চাই প্লিজ। ওই যা আপু রিস্টক করবো না, আমি না বলে দিচ্ছি কোনো ড্রেসে যেগুলো এখন থাকবে না আমি রিস্টক করবো না আপু ঈদের আগে। আচ্ছা এটা যত টাকা হোক আমার মনে নাই, এটা যারা নিবেন ফ্ল্যাশ সেলে পাবেন 1900 টাকা।
1900 টাকা। এটা নিয়ে নিন, এটা সব সাইজ পাবেন না, একটু সাইজটা ইনশিওর হয়ে নেবেন যে কি কি আছে। তারপর আমরা আরেকটা বেশ সুন্দর এই ড্রেসটা দেখাই দাও, এটা না যে নিচেরটা, এটা আমার অনেক পছন্দ, আমার খুবই পছন্দ। আমি নিজেও এটা পরছি, গত 4 দিন আগে এই ড্রেসটা আমি পরছি। আপু আপনার পরা ইয়েলোটা নাকি? আপু এটা মাস্টার্ড ইয়েলো, একেবারে ডার্ক ক্যাটক্যাটা হলুদ কালার না, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো টোন আমারটার মধ্যে। সো এইটা একটা ড্রেস আপা, মানে যারা খুবই ক্লাসি, I soothing, standard কিছু চাচ্ছেন তারা এটা হচ্ছে পিক করে ফেলবেন। এটা একটু ডিফারেন্ট টাইপের, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা দিল্লি বুটিকেরটা এখনো 6500 টাকা করে সেল হচ্ছে, দিল্লি বুটিক সেটটা, হ্যাঁ এখনো 6500 টাকা করে এটা সেল হচ্ছে। সো আমরা সেখানে মাত্র 2280 টাকায় দিচ্ছি না, সো এটা আগের প্রাইসেই থাকবে। অ্যান্ড সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন, 3 বা 4টা মতো আছে। অনেক বেশি সুন্দর, পিওর কটন, ইনার লাগবে না, কালার যায় না। এটা যে কি পরিমাণ সুন্দর আপু। আর এটার এই টার্সেলের ডিজাইনটা দেখে আমি পাগল হয়ে গেছি, মানে দিল্লির বুটিকে এত এত চমৎকার ফিনিশিং ওরা দিতে পারে নাই। আমার আপু মনি, তোমার হাতের আংটিগুলো অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছো? বাহিরের? হ্যাঁ বাহিরের। ওইটা অনেক আগের ড্রেস, রিসেন্ট কোনো ড্রেস না, একটু দেখা আপু, তাই না? ঠিক আছে, তাহলে গ্রুপে কি অ্যাপ্রুভ করছে? তাহলে আমি দেখে নিতে পারবো আপু। আচ্ছা আমি দেখে নিব না। এটা ব্যাক পার্টের ডিজাইন, এটা যে কি সুন্দর, আমি জানি না এটা কেমন ভাবে বলবো আপনাদের, খুবই আরাম।
পরে আরাম
মানে এই ড্রেসটা পরে আমি আর কোনো আয়রন লাগে না, আপনি র্যান্ডমলি ইউজ করবেন, মানে কোনো রকমের ভাঁজ পড়বে না। রেগুলার বাসায় পরা ড্রেস আছে কি আপু? আছে, সবই দেখাবো, কিন্তু রাত হয়ে গেছে, আমার ক্ষুধা লাগছে। মানে আপনাদের রেগুলার বাসায় পরা ড্রেসের লাইভটা কালকে দিই। আচ্ছা এটার পায়জামা এটা না, অন্যরকম, এটা দেখাচ্ছি বাট এটা না।
ওর ভিতরে ভাঁজ করা ছিল
আচ্ছা ও হ্যাঁ এটা এটা আমারটার সাথে বড় প্যান্ট ছিল। আচ্ছা এটা হচ্ছে সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন, 36, 38, 40, 42, 44, 46, হ্যাঁ লাস্ট সাইজ হচ্ছে 46 পর্যন্ত আমরা দিতে পারবো। আচ্ছা এই ড্রেসগুলো দাও তো একটু, বাসায় পরা ড্রেস আনস্টিচ গুলো একটু দেখাই দেই, ইয়েলো গুলোর নিচে, হলুদটা নিচের দিকে দাঁড়ান, কিছু ড্রেস দেখাই দেই। আমার বান্ধবী আজ এই জামাটা পরেছিল, দেখতে আরাম আরাম লাগছিল, খুব সুন্দর না আপু এই ড্রেসটা? খুবই সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা এগুলোর কোড বলো তো রাহান, এগুলো কোড জানিস? এগুলো কি কোড জানিস? দেখো এটা একটা উঠাই দাও,
দেওয়া আছে তো ওখানে।
আমি তো কিছুই জানি না।
আমি উঠাইতে পারতেছি না, দেখো তো এটা দেখো। আচ্ছা এগুলা যাবে আপু যারা বাসায় পরার জন্য চাচ্ছিলেন, এগুলা যাবে 680 টাকা করে। হ্যাঁ জাস্ট কয়েকটা আছে, এগুলা কিন্তু বেশি অর্ডার নিতে পারবো না, 680 করে যাবে। আমার এই প্রাইসগুলো বলতে খুব প্রেস্টিজ লাগে যে আমার পেজে এই রেঞ্জের ড্রেস দেখাচ্ছি, বাট রাখছি ভ্যারাইটিস যেন অনেকে নিয়ে নিতে পারেন, মানে খুব ভালো কোয়ালিটি পাবেন। মাত্র 680 টাকা। এগুলো কিন্তু অফারে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স। এগুলো 900 টাকা মতো ছিল মনে হয় প্রাইস। এটা যাদের ভালো লাগবে 680 টাকা পড়বে। এটা আমাদের ইয়াটা মানে স্লিভের পোর্শনটা, এইটা আমাদের হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা পিক করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে। 5.5 হাতের নামাজি ওড়না, একেবারেই আলাদা কিছু, একেবারেই আলাদা কিছু। আপু আনারকলি ওয়ান পিস গুলো আছে? আনারকলি ওয়ান পিস গুলো না আপা, ওগুলো মনে হয় নাই। আচ্ছা 680, কার কোনটা চাই আপু? আপু আনারকলি দেখিয়েছি, হ্যাঁ, যেগুলো স্টকে ছিল মোটামুটি, এগুলো 680-তে পাবেন। এগুলো মানে কালেক্ট করে রাখেন, অনেক ভালো একটা ইয়েতে রেঞ্জে যাচ্ছে এটা। কত মিনিট হয়েছে একটু জানাও তো সবাই। লাইভ শেষ করে দাও, তোমার খিদা লাগছে ভাত খেয়ে নাও, তোমার ক্ষুধা লাগলে আমার অনেক কষ্ট হয়। আহারে কে আমার এত ভালো লাগে, thank you আপু। আপু আপনার পরোটার ওড়না আছেন? আমি চাই আমার অনেক ক্ষুধা লাগুক, কারণ আমার ক্ষুধা লাগে না, বেশি ক্ষুধা লাগলে আমি খেতে পারি, মজা লাগে তখন খেতে। আপু আমারটার ওড়না আছে তো, 2 পিস দেখিয়েছি তো। আচ্ছা এইটা গাড়ি বের করতে বল। আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর ডিজাইন প্যাটার্নটা, অসাধারণ কোয়ালিটি, কেমন? না 5 মিনিট পর আমি একটু আলমারি খুলবো। আচ্ছা বের করুক, সমস্যা নাই। আচ্ছা 680, 680-তে এটা কেউ নিয়ে নেন, নাহলে পরে পস্তাবেন। এটা যাবে 680 টাকা। আমি জানি না কার ভাগ্যে আছে, কে পাবে। অনেকগুলা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক। অপশন রাখেন, না হলে পরে পস্তাইতে হবে। অপশন রাখেন, না হলে কিন্তু কালকে এগুলো কে ইয়ে করবে বলো তো, এতগুলা
কি করবি?
সবাই এসে একটু বুঝাই দিও। 680, 680 টাকা এটা। হ্যাঁ ওরে বাবা, কাজ নাই আমার আর।
আজকে তোকে রান্না করতে দেবো।
আচ্ছা আপনি একটু হাই প্রাইসের, আপু আমরা হাই প্রাইসও দেখাইছি, আপনি মিস করে গেছেন, ঠিক আছে।
বাইরে যায় রান্না করবি, কাস্টমাররা কথা বলবে, তুই রান্না করবি।
আর হচ্ছে এটা হলো কথা, সো হাই প্রাইসের গুলো দেখাই দিছে। আর আজকে আমরা এই রেঞ্জটাই মানে সেল প্রাইসে দিচ্ছি, এগুলোই হাই রেঞ্জ, 900 টাকা দামের ড্রেস। হ্যাঁ, সো আপনি ইয়ে করে নিতে পারেন আর কি। এটা লাস্ট কালার। ড্রেসগুলো খুব সুন্দর। হ্যাঁ, যে দাম কমাই দিলেও মানুষের কাছে দাম পাওয়া যায় না, বুঝছেন, এটাই হলো, দাম কমাই দিলে এই প্রবলেম হয়। আচ্ছা যাদের ভালো লাগে নিয়ে নিন। আর আজকে আমরা ক্লিয়ারেন্সে গেছি, আমাদের আরো এরকম 2-3 দিন কিছু জিনিস ক্লিয়ারেন্সে থাকবে ইনশাল্লাহ। সো আপনারা সবাই হচ্ছে এটা পিক করতে পারবেন, কেমন? আচ্ছা এটা হয়ে গেল ড্রেস, ড্রেসের কোয়ালিটি ডিজাইন অনেক সুন্দর। ইয়ে দাও, দুপাট্টা দাও। 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা মাশাল্লাহ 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 খুব সুন্দর। এন্ড এটা হয়ে গেল আমাদের ইয়াটা, ওড়নাটা। আপু আমি আজকে 1200 টাকার ড্রেস অনেক খুঁজছিলাম, পাইনি, পরে মোটামুটি পছন্দের দুইটা ড্রেস নিলাম, কি করব বলেন, যেটার পিক দিয়ে বলে সোল্ড আউট। ও হো আপু, আচ্ছা তো এটা ভালো লাগলে নিয়ে নিন, আমি আজকে আর দেখাবো না ড্রেস, ওড়না দাও। আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, পুরো ফিক্সড করা, এখানে ডিটেলস আমি বলে দিয়েছি, লাইভ শেষ হলে আবার সুন্দর মতো দেখে নিতে পারবেন। আপু এটা তো আমি বলতে পারবো না, এটা মডারেটর যারা ওরা বলতে পারবে। হ্যাঁ, সো একটু পেজে নক দিবেন বা কল সেন্টারে অফিস আওয়ারে কল করবেন, ওরা আপনাকে সলভ করে দিবে। এই ড্রেসগুলো নিয়ে নিন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীকালকের কোনো একটা লাইভে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।